দেখে নিতে পারবে।
আমার কাছে 65-70 থেকে শুরু 1,10,000-20 হাজার টাকার গরু, মানে যে কোনো সময় 10-20 পিস নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো সময়।
আচ্ছা, যে কোনো সময় এসে নিতে পারে।
আমার খামারে মানে যেমন কালকেও গেছে, আগের দিনও গেছে, তারপরে এখনো 37-38 পিস আছে।
আচ্ছা, মানে যে কোনো সময় আসলে বড় ঘরে একটা দুইটা করে নিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এক দুই গাড়ি বা তিন গাড়ি আপনি যে কোনো সময় মিল করে আপনি যেটা দেখবেন সব একই রেঞ্জের একই মাপের হয়।
আচ্ছা,
যেহেতু আমার ডাইসে তৈরি করা না, সেই ক্ষেত্রে মনে করেন যে 5-7 কেজি যেহেতু মাংসের ডিস্টেন্স হতে পারে, কতটা 5 কেজি বেশি আছে, কতটা 5 কেজি কম আছে, এরকম।
দেখলে পছন্দ হয়ে যাবে। সেটাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, গরুতে একদম ভরপুর।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেশ ভালো কালেকশন আছে এবং পুরো ঘর ভর্তি গরু আছে ভাই।
আচ্ছা, একদম ছোটখাটো হাট বসায় দিছেন,
হ্যাঁ, মোটামুটি 35-40টা গরু অল টাইম এখন খামারে থাকতেছে আর কি, বাছাই করা ভাই।
সব তো বাছাই করা গরু দেখলাম। আচ্ছা, 40 পিস গরু মানে দেখা যাচ্ছে বড় দুইটা গাড়ি মিল হবে।
হ্যাঁ, বড় দুইটা গাড়ি মিল করে দেওয়া যাবে।
আচ্ছা, তো সব সময় তো খামারে গরু থাকে নাকি?
হ্যাঁ, অল টাইম। যেমন কালকে চলে গেছে, আবার কালকে আসছে।
কোরবানির আগ পর্যন্ত এভাবে গরু পাবে?
আমি টার্গেট নিছি এরকম যে কুরবানির 7 দিন পর্যন্ত, মানে 7 দিন আগে পর্যন্ত আমি এরকম ডেলিভারি করব।
আচ্ছা, তো কেউ যদি নিতে চায় আপনার এখানে যে কোনো মুহূর্তে আসতে পারে। আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার খামারের পরিচয় হচ্ছে সোয়াদ এগ্রো, আর আমার লোকেশন হচ্ছে হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রাম।
ঝিকলকতি গ্রাম। আজকের ভিডিওতে কি ধরনের বা কেমন বাজেটে গরু দেখাবেন?
আজকের ভিডিওতে আমি মোটামুটি ৭৮,০০০ টাকার একটা লট দেখাবো 12 পিসের, এবং আমার ধারণা সবগুলো বাছাইকৃত এবং ফার্স্ট ক্লাস গরু, সুন্দর গরু ভাই, সব সুন্দর।
সব সুন্দর গরু হবে।
আমার দেখা মতে, আমার চয়েস মতে মানে সুন্দর গরু।
আচ্ছা, তো আজকে টোটালে কয় পিস গরু থাকবে?
12 পিস দেখাবো ভাই, 12 পিস গরু দেখাবো।
12 পিস গরু থাকবে। কেউ যদি এখানে এসে দেখে নিতে চায় বা গরুগুলো সরজমিনে এসে দেখে নিতে চায়, সে সুযোগটা তো অবশ্যই থাকবে।
আমি বরাবরই বলি যে ভাই, আমার কাছ থেকে গরু নেবেন, আপনি সরজমিনে আসেন, সরজমিনে আইসে দেখে যাচাই বাছাই করে আমার গরুগুলো সংগ্রহ করেন।
লেনদেনটা কিভাবে আপনাদের?
লেনদেন হচ্ছে আপনি যদি মানে চেক নিয়ে আসেন, ব্যাংক থেকে আমাকে ক্যাশ দিতে পারবেন, ক্যাশ দিয়েও আপনি গাড়িতে উঠে নিয়ে চলে যাবেন, এরকম।
আচ্ছা আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে 5ই মে 2025 সাল। ফরিদ ভাই, চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
চলেন ভাই, এক এক করে দেখাই।
ফরিদ ভাই, আজকের ভিডিওতে 12 পিস গরুর একটা লট সাজাইছেন, আর লটের শুরুতেই একদম গোলগাল শেপের পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন, কি জাতমানের গরু এটা?
এটা আলামিন ভাই 100% দেশাল গরু এবং পাকড়া, একবারে খাঁটি দেশাল, এবং দেখতে দেখেন খুব সুন্দর সুডিল এবং পিছন টিছন বা বডি সব কিছুতে ভরাট হয়ে আসছে 100-100।
একদম খাঁটি দেশাল। আচ্ছা, মানে এই গরুগুলো এখন রেডি, কোরবানির আর সময় বাকি নেই, এখন আর রেডি করার চিন্তা করা যাবে না।
না, এখন তো আর রেডি করার চিন্তা করা যাবে না, এখন এই গরুটা নিয়ে যাবে, নিয়ে যায় যেটুকু মনে করেন যে খাওয়ায় দাওয়ায় জাস্ট একটু মানে চাকচিক্য আসবে এইটুকুই।
আচ্ছা, তারপর দেখা যাচ্ছে প্রতিদিন যেহেতু বাজার বাড়ে, যে বাজারটুক বাড়বে এটুকুই তার বেনিফিট।
অবশ্যই অবশ্যই। বর্তমানে দেখেন আগের এক সপ্তাহ বা মানে 15 দিন আগে যে বাজার ছিল তার চেয়ে এখন একটা গরুতে যত কমই হোক 5-7 হাজার টাকা বাড়ছে। তাহলে সামনে যে এখনো মোটামুটি এক মাস বা 25 দিন যেটুকু সময় আছে, আমার বিশ্বাস যে আরো মানে মিনিমাম 10,000 টাকা তো গরু প্রতি বাড়বেই, 15,000-এর ব্যবসা হয়ে যাবে।
তাহলে তো 15,000-এর ব্যবসা হয়ে গেল। আচ্ছা, দাম কেমন রাখছেন গরুগুলোর?
এই গরুটা আমি ৭৮,৫০০ টাকা করে দাম নিব
৭৮,৫০০ টাকা পার পিস, 12টা গরুর একটা লট, সবগুলো দাঁতালো গরু।
পার পিস, 12টা গরুর একটা লট। হ্যাঁ, দাঁতালো গরু।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরু, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর সিরিয়ালে চমৎকার কুজলা একটা গরু নিয়ে আসছেন, মানে দেশাল গরুর এই কুচটা কিন্তু দর্শনীয়।
হ্যাঁ, এটা দেশাল, এটাই। আর কালারটাও দেশাল কালার, মানে দেখেন যে সামনের গলার কাছে ওইটুকু কালো বা এর পরে পিছনে সাদার একটা মিশ্রণ করা, মানে সাদাও না একবার ফ্রেশ, আবার লালও না, মানে এরকম ধূসর কালারের। আর দেখেন যেরকম মাথা বা চোটের, মানে দেশাল গরু আসলে দেশাল গরু না, সব গরুই চোটের সাথে গরুর সৌন্দর্যটা বাড়ে। দেখেন এই, হ্যাঁ, মাথার উপর শিং বা ওর মানে বডির শেপটা, এর সাথেই আসলে সৌন্দর্য মানে মিলানো হয়।
চোট আর মাথার উপর শিং থাকলে আরো ভালো লাগে,
আমার এই গরুর মধ্যে নাই বলতে সেই জিনিসটা নাই, যেই জিনিসটা থাকার দরকার যেই জায়গায় সব আছে।
সব আছে। আচ্ছা, ৭৮,০০০ টাকা পার পিস, তো 500 নিতে হবে,
৭৮,৫০০ টাকা পার পিস। আচ্ছা দিলাম, আপনি বললেন যখন, আপনি 500 টাকা বাদ দিয়ে দিলাম।
500 বাদ। আচ্ছা, ৭৮,০০০, তারপরে একটু কথা বলতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের লম্বা লম্বা শিংয়ের গরুটা, এটা সম্পর্কে বলেন।
3 আর 4 একবার জোড়ার, একই বাড়ির একই জোড়ার গরু, একই রকম দেখতে। দেখেন শিং, মাথা, বডি, কালারে, মানে হাইটে, ওয়েটে একবারে চতুর্পাশ সবকিছু একবারে 100-100, অল স্কোয়ার।
অল স্কোয়ার গরু, কালো রঙের গরু, মোটা সোটা বডি।
হ্যাঁ, 100% হয়ে উঠছে।
আচ্ছা, ৭৮,০০০ টাকার লটের এটা সিরিয়ালের 3 নম্বরের গরু। গরুগুলো শতভাগ সুস্থ সবল, কোনো রোগ ব্যাধি, কাটা ছেঁড়া কোনো দাগ নাই।
কোনো প্রকার কাটা ছেঁড়া, রোগ ব্যাধি কোনো সমস্যা হলে জায়গায় রিটার্ন। আমি গরু, আমার ঘরে আরও গরু আছে, ওইটা বাদ দিয়ে উঠছে, মানে যেগুলা বড় আমি সেগুলা দিয়ে দিব।
আচ্ছা, এটা সাইড করে দেন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন আগেরটার মতো সেম কোয়ালিটির গরু,
একের সেম, দুইটা দেখতে একই রকম, একই জোড়ার, একই বাড়ির, একই রকম, একই হাইট ওয়েটের, একই সিস্টেমের গরু।
গঠন প্রণালী একই রকম। আচ্ছা, এই ধরনের গরু 12টা গরু একটা গাড়ি মিল হয়ে যাবে, কেউ যদি নেয় কোরবানিতে ভালো একটা ব্যবসা করে নিতে পারবে,
হ্যাঁ, আসলে এই 12টা দেওয়ার উদ্দেশ্যই যে একটা যদি মনে করেন যে 12 ফিট গাড়িতে দেই, 12 ফিট গাড়িতে 12টা গরুই ধরে।
মানে এক গাড়ি গরু মিল করে।
এক গাড়ি গরু মিল করার জন্যই আসলে একটা লট করা।
আচ্ছা, এটা 4 নাম্বার দেখলাম। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম দেশাল কালারের গরু।
100% দেশাল কালারের, দেখেন শিং, মাথা, গলা, কম্বল, এরপরে মনে করেন যে বডি টাক্সার 100-100 হয়ে উঠছে। এবং সাদার উপরে একটু মানে চকলেটের একটু মানে পাকড়া পাকড়া একটু দেখা যাচ্ছে এরকম।
সেটাই। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে আজকের 12 পিস গরু সরজমিনে দেখে শুনে নিতে পারে, ভিডিও চোখে না দেখে সরজমিনে দেখলে বেশি ভালো হবে।
আমি বরাবরই কথা বলে আসি যে আপনারা সরজমিনে আসবেন, আসিয়ে গরুটা যাচাই বাছাই, আমি যে বর্ণনা দিচ্ছি যাচাই বাছাই করবেন, দেখে শুনে নিয়ে যাবেন। ভাই কুরবানির জন্য বা যে আপনি মৌসুমী ব্যবসায়ী যে জন্য নেন না কেন, আপনি আসবেন, আইসে জিনিসটা দেখবেন, দেখে নিয়ে যাওয়া সবচেয়ে ভালো। এতে আপনার জন্যও যেমন ভালো, আমার জন্যও ভাই ভালো।
হ্যাঁ, সেটা। এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে গরু, এটা সাইড করে দেন। 6 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে বলেন।
এটাও দেখেন লাল টকটকা, মানে লাল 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 বা চকলেট কালারের বলে, চকলেট কালারের একটা গরু।
চকলেট কালারের মধ্যে।
গরুটা দেখেন দেখতে সুটাম, মানে যেই যেই জিনিস থাকার দরকার, দেখেন দেশালের শিং, মাথা, চোখ, মানে সবকিছু 100 100 পরিপাটি।
আচ্ছা, কোরবানি ফাইলের গরু যারা খুঁজে থাকে এই ধরনের গরু এক দেখাতে পছন্দ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি কুরবানিতে কিন্তু শুধু যে গোস বা ওর ই না, এর সৌন্দর্যের উপরেও কিছুটা বাজারে হাফ ডাউন হয় আর কি।
হ্যাঁ, সৌন্দর্য থাকলে এমনি বাজারে 2-4-5 হাজার বেশি।
2-5 হাজার টাকা বেশি বেচা কেনা হয়ে থাকে।
এটা 6 নাম্বার সিরিয়ালে গরু ছিল। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন কালোর উপর সাদার একটা,
এটা কালো পাকড়া, সাদার একটা পাকড়া আছে, কালো পাকড়া একটা গরু। দেখেন গরুটা খুবই সুন্দর গরু, মাথাটা শিং মানে একটু বাঁকানো আছে এটাই।
হ্যাঁ, আর গরু মোটা তাজা হেলদি আছে, গোশের একটা ধারণা দিয়ে দেন,
হ্যাঁ, এগুলা সব হয়ে উঠেছে ভাই, মানে এখন আর তো সময়ও নাই যে বলবো যে আপনি নিয়ে যা খাওয়ান ভাই, সামনে বাড়বে অমুক হবে, সেই সুযোগটা নাই। এই গরুটা আমার কাছ থেকে নিয়ে গেলে আপনার খামারে বসতে গেলেও আরও 10 দিন 15 দিন, কিন্তু মানে 10 দিন ওকে রেস্ট দিতে হবে। এরপরে যেটুকু লাগবে 20-25 দিনের মধ্যে ওটুকু আপনার বোনাস ভাই।
ওইটুক বোনাস। আচ্ছা,
আর বর্তমানে বাজার বাড়তির উপরেই থাকবে আমার বিশ্বাস। আর এই কুরবানিতে দেশাল গরুর চাহিদা 100% বাড়তি, বড় গরুর চাহিদার চেয়ে ছোট গরুর চাহিদাটা অনেক বেশি ভাই।
অনেক বেশি। এবার দেখতেছি বড় গরুর চাহিদা নেই বললেই চলে। হ্যাঁ, সেটাই। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বারে গরু, এভারেজ দাম রাখছেন ৭৮,০০০ টাকা পার পিস।
7 নাম্বার ভাই, ৭৮,০০০ টাকা পার পিস।
আচ্ছা, 8 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের গরু, এটা
এটা লাল রঙের একটু গরু। অন্য অন্য আমার যে 12 পিস গরুর মধ্যে এই একটা গরুতে হয়তো একটু ভরাট কম, কিন্তু হাইটে ওয়েটে সব কিছুই ঠিক আছে, কিন্তু এর মানে 85-80% হয়েছে। ওগুলো যেমন 100% বা 95% 95% রেডি হয়ে গেছে, এই গরুটা একটু 12টা গরুর মধ্যে মানে একটা গরু একটু কম মানে বডিতে আছে।
কম থাকলেও কালারে ভালো আছে,
হ্যাঁ, কালারে, হাইটে, ওয়েটে, মানে ওয়েটে সব কিছুতেই 100 100 হয়ে মানে হবে, কিন্তু মানে বডির সাথে মানে ওয়েটটা যেমন পিছনটায় ওরকম ভারী হয়ে ওঠে নাই।
মানে এর যে ফ্রেম আছে ফ্রেম ভরাট করলে দেখা যাচ্ছে এই লটে এ গরু চলবে না, বড় লটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় লটের গরু
আচ্ছা, এভারেজ দাম রাখছেন ৭৮,০০০ টাকা।
৭৮,০০০ টাকা ভাই,
এটা সিরিয়াল 8 নাম্বারে গরু দেখলাম।
8 নম্বর গরু।
9 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের লম্বা শিংয়ের গরুটা,
হ্যাঁ, এটা ওই 100% দেশাল গরুর যে বৈশিষ্ট্য এরকম, মানে পিছন টিছন দিয়ে বডি দিয়ে ভরাট হয়ে থাকবে, মাথার শিংটা থাকবে করালি শিং, মনে করেন যে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি শিং হয়েছে। এরপরে দেখেন গলা কম্বল সব কিছুতে মানে পাটা খুর টুর সব কিছু 100 100।
আচ্ছা,
এবং আমার কোনো গরুতে বাসি কাটা বা মানে কাটা ফাটা কোনো দাগ নেই, কোনো দাগ পর্যন্ত নেই।
কোনো দাগ নাই।
আমরা আসলে তো কি করি, হাটে যায় বাছাই টাছাই করে তারপরে তো আমরা গরুগুলো নিয়ে আসি।
সেটাই
আমরা তো এক হাটেই বা একটা গারস্থ যায় একদিনই সব কালেকশন করতে পারি না, আমরা 10 দিন ভরে কালেকশন করে আপনাদেরকে দিই।
দিনে দিনে কালেকশন হয়, তারপরে একসাথে করে ভিডিও হয়।
জি জি জি,
আচ্ছা, 9 নাম্বার দেখলাম। 10 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একদম দেশি কালারের গরু দেখতে পাচ্ছি,
একবারে দেখেন আপেলের মতো গোলগাল হয়ে গেছে একেবারে।
পেছন টেছন একদম ভারী।
হ্যাঁ, একেবারে পরিপাটি
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল,
100%। আমার গরু সবগুলা গরু 100% সুস্থ সবল, সব কিছু ঠিকঠাক, ওকে।
খানা দানা সব ঠিকঠাক আছে। আচ্ছা, যে ক্রেতা ভাই নিতে চায় সামনে একটা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে পারবে, আর দুই চারটা কোরবানি করার জন্য নিতে চাইলে এই পাশে আরো গরু আছে, এর মধ্যে থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে 65-70 থেকে শুরু 1,10,000-20,000 টাকার গরু, মানে যে কোনো সময় 10-20 পিস নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো সময়।
আচ্ছা, যে কোনো সময় এসে নিতে পারে।
আমার খামারে মানে যেমন কালকেও গেছে, আগের দিনও গেছে, তারপরে এখনো 37-38 পিস আছে।
আচ্ছা, মানে যে কোনো সময় আসলে বড় ঘরে একটা দুইটা করে নিতে হবে।
হ্যাঁ, এক দুই গাড়ি বা তিন গাড়ি আপনি যে কোনো সময় মিল করে নিতে পারবেন।
আচ্ছা, এটা 10 নাম্বার দেখলাম। 11 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা বলছে বাংলা যেটা বলে কাশ্মীরি আপেল, মানে কালো হোক কিন্তু দেখেন ওর বডিতে কালো আপেল, কোনো জায়গাতে বাদ নাই।
কাশ্মীরি আপেল, কালো আপেল এটা।
দেন মাংসতে পরিপাটি একবারে গোলগাল হয়ে গেছে একবারে, মানে এক কথায় দেখলেই পছন্দ হবে এই গরুগুলো।
হ্যাঁ, মাংস সামনে পেছনে ভরাট। আচ্ছা, এই 12টা গরুর মাংসের একটা ধারণা দেন তো, কেমন মাংস?
এভারেজ 100 কেজি প্লাস মাইনাস, হয়তো কোনোটা 105 কেজি 7 কেজি আছে, কোনোটা হয়তো 95 কেজি আছে। এভারেজ আমি ধরি 100 কেজি নিট পাবে, পাবে।
100 কেজি পাবে। আচ্ছা, এটা 11 নাম্বার দেখলাম।
11 নম্বর।
12 নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন এটাও কালো, এটাও তো একদম আপেলের মতোই দেখতেছি।
হ্যাঁ, এটাও ছোট, মানে দেখে মনে হচ্ছে সবকিছু ভরাট হয়ে গেছে, একটা গোলগাল হয়ে গেছে গরুটা। মনে করেন যে 12টা যে দিছি সব একই সাইজের, একই রেঞ্জের, একই মানে এই সামনে বড় পিছনে গ্যাপ গ্রুপ বা মানে ছোট বড় মিল আমার কোনো মিলাই জেলাই নাই।
আচ্ছা,
আপনি যেটা দেখবেন সব একই রেঞ্জের একই মাপের হয়। যেহেতু আমার ডাইসে তৈরি করা না, সেই ক্ষেত্রে মনে করেন যে 5-7 কেজি হয়তো মাংসের ডিস্টেন্স হতে পারে, কতটা 5 কেজি বেশি আছে, কতটা 5 কেজি কম আছে, এরকম।
দেখলে পছন্দ হয়ে যাবে। সেটাই তো, এই 12টা গরু দিয়ে একটা লট সাজিয়েছেন, অ্যাভারেজ দাম রাখছেন ৭৮,০০০ টাকা পার পিস।
78,000 টাকা পার পিস।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছিল 01713809331।
আচ্ছা, আপনার খামারটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা
পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ঝিকলকতি গ্রাম।
ঝিকলকতি গ্রাম।
জি,
আচ্ছা, তো ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।